ঘুমের মধ্যে লুঙ্গিটা সামান্য ছিঁড়ে গেছে, এটা যদি একটু সেলাই হয়ে চলি আরো দুই বছর চলিয়ে যাবে, সমস্যা নাই।
এই লুঙ্গির রং তো গেছে গেছে, সুতো তো মনে পচে গেছে।
একটা লুঙ্গি যদি দশ বছর পরা না যায়, টাইনে টুইনে তো মনে করো কমপক্ষে আটশো বছর পড়তে হইবে, তুমি বোঝো না।
পরো তুমি কিপটার ঘরে কিপটা। চাল শেষ হয়ে গেছে, তুমি বাজারে গিয়ে চাল কিনে নিয়ে আসো।
হেন্না গোনা দুই কেজি চাউল কিনলাম, চাউলের কেজি কত তুমি জানো? আশি টাকা চাউলের কেজি। অতে দরকার নাই, আডার রুটি বানাইতে আসো, আডার রুটি বানাও, দুপুরের গেলে দুজনে রুটি খেয়েছে। হায় হায় হায়, পাঁচ টাকা পড়িয়ে গেছে। এই ঘরের মধ্যে এখন আমি পাঁচ টাকা কই পাই? পাঁচটা টাকা দিয়ে যদি একটা বিস্কুট এক গ্লাস পানি খাইতে আমার সারাটা দিন থাকা যাইতো।
কি হইছে আপনার?
পাঁচ টাকা পড়ে গেছে, কোথায় পড়ছে?
আহারে আহারে, পাঁচটা টাকাই তো পড়ছে, মনে হচ্ছে যেন সোনা দানা হারিয়ে গেছে।
এ মাতারি, তুই কি কও? তুই জানো আমার এই বুকটা ফাইটতে যাইতে আছে পাঁচটা টাকা হারাইয়া। তুই বুঝবি কি আমার কষ্ট? তুই বুঝবি কি ক? কেন পাঁচ টাকা কি তোর কাছে টাকা মনে হয় না? পাঁচ টাকা যদি তুই মুড়ি কেন এতটি মুড়ি কিনতে পারবি, তুই সারা দিন চাবাবি তাও শেষ করতে পারবি না, আর তোর পাঁচটা গায়ে লাগলো না। এ মাতারি, এই অকি কও, এই দু সংসার দুজনার সংসারে এতটুকু কাম হরতে পারো না, তাই আইসো কি? তোমার আনছি কি লেগিয়া? তোরে আনছি তো কাম হওয়ার লাগে, তুই কাম হরবি, কামের লোক রাখবো মানে মাতারি। এ মাতারি হন, তোরে সাফ সাফ কয়ে দিতে আসি, বিয়ে করছি তোরে এই ঘরের সমস্ত কাম হরার লেগিয়া। তুই যদি কাম না হরতে পারো মোর কোনো সমস্যা নাই, আস্তে করে বাপের বাড়ি চলে যায় তো মোর কোনো সমস্যা হইবে না। ওরে আল্লাহ রে, দশ হাজার টাকার পিছনে মাসে খরচ করছি, তুই আর বাপের বাড়ি আইসতা, তুই আর বাপের বাড়িতে মোর ঘরে আও বুঝি, মুই আল্লাহ থাকমু এই ঘরে, মুই আল্লাহ ঘুমো, মোর কোনো সমস্যা হইবে না।